আমরা মদিনার পবিত্র কোরআন শরীফ ছাপানোর যে প্রেস, সেই প্রেসে আসছি। খুবই সুন্দর জায়গা। লিনার আগ্রহের কারণেই আমরা মূলত এখানে আসছি। মাশাআল্লাহ, খুব সুন্দর, খুবই চমৎকার। মাশাআল্লাহ, মদিনার বুকে সুন্দর ফুলের বাগান। সামনে যে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, এখান থেকে সবাইকে একটা করে কোরআন শরীফ ফ্রি দেওয়া হয়। সবাই লাইন ধরে নিচ্ছে এটা। অপূর্ব সুন্দর মদিনার বুকে ফুলের বাগান। হ্যাঁ,
মেহেদি গাছ দেখছিস?
লিনা, এরকম করতে হয় নাকি?
ও কি সুন্দর ফুলগুলা দেখ, কালারগুলো দেখ, সুন্দর, আহ দারুণ কালার, বিভিন্ন কালার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সামনে যে একটা আবার একটা সবুজ
তোমরা তো সামনে আমাদেরকে যাইতে দিচ্ছেন না আপনারা।
যা যা যা, সুন্দর করে করিস, পরে আমরাও নিব।
লিনা পিছনে, পিছনে, লিনা পিছনে, লিনা পিছনে আয়।
শহরটাই যে দিকে দেখা যাচ্ছে, আসলে পাতা কেন? ও আমরা ইয়েটা দেখলাম ভিডিও, এই শহরটা দেখা।
এই যে আমাদের গ্রুপ, আমাদের গ্রুপ, আমরা প্রেসে আসছি, কোরআন শরীফ ছাপানোর প্রেসে। এই যে অন্যান্য অনেক লোকজন লাইন ধরে যাচ্ছে।
এটা কিন্তু ওই বাংলা টাইমের যে মোটা বইটা নাকি?
হ্যাঁ, মোটাটা, মোটাটা
আচ্ছা, মোটাটা নিবি তাহলে সবাই। একটা পাতা ছেড়ে যদি দেয়,
পাতলা নিয়ে কি করবো?
আছে তো, বাসায় আছে।
পাতলা আমার বাড়িতে পড়ি আছে, করবে পারবি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। যা তোমরা আগে যাবে এখন।
লাইন ধরে কোরআন শরীফ নিচ্ছে।
আমাদের পিছনে কি দেখো
ওদেরকে ছেড়ে যাইতে হচ্ছে, কারণ ওরা আর পারবে না। ঠিক আছে, লিপিও পদাঙ্ক অনুসরণ করলো। ঠিক আছে, থাকো, ওনারা আসার আগে তোমরা লাইনে চলে আসিও।
দেখ।